প্রভুপাদের পরিবারের।
আচ্ছা, মার কাছে আসবে?
আমরা এখন মন্দির যাচ্ছি, ইসকন মন্দিরে।
তো চলো, তোমরাও দেখবা।
তো চলো, তোমরাও সাথে থাকো, দেখতে পারবে আমরা কি কি করি।
একবারে পরে এডিট করে।
আসো।
তো আজকে তো সবাই দেখবা ভালো।
এটা মিমি সোনা। তো বন্ধুরা, তোমরা দেখো, আমরা ইসকন মন্দিরে যাচ্ছিলাম। তারপর গিয়ে এই তো আমরা পেলাম ইসকন মন্দিরে। পেয়ে দর্শন করে নিলাম ঠাকুরের কিছু ফটোগুলো সামনে লাগিয়েছিল। তারপর আমরা ভিতরে চলে গেলাম। শুরু হয়ে গেল কীর্তন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সবাই যেন অনুভব করে আমি প্রভুপাদের পরিবারের সদস্য একজন। হরে হরে রাম, হরে হরে রাম, রাম রাম, হরে হরে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
তো বন্ধুরা, এই যে কীর্তন হচ্ছিল, তো এখনই শেষ হয়ে যাবে মুহূর্ত, এখন প্রসাদ দেওয়ার টাইম হয়ে যাবে। তো প্রসাদের রেডি করা হয়েছিল সব। তো এখানে সবাই ভক্তগণ ঠাকুরের নাম করছিল। তো লাইন লেগে গিয়েছিল সবাই প্রসাদের জন্য। তো খুবই ভিড় ছিল। তো আমরা সবাই লাইনে লেগে গিয়েছিলাম প্রসাদের জন্য। তারপর অনেক টাইম লাগলো।
তারপর আমরা প্রসাদের জন্য রেডি হয়ে গেলাম, এই তো প্রসাদ নিচ্ছিলাম। তারপর আমরা প্রসাদের জন্য লাইনে লেগে গিয়েছিলাম, কমসে কম আধা ঘন্টা লেগে গিয়েছিল। তারপর আমরা প্রসাদটা পেয়ে গেলাম। তো খুব ভালো লাগছিল প্রসাদটা খেয়ে, মানে অমৃত ছিল একদম প্রসাদটা, কি বলবো, মানে প্রসাদ বলে না মানুষে, ভগবানের প্রসাদটাই অন্যরকম হয়, তো সেরকমই আর কি, প্রসাদটা অন্যরকম ছিল আজকের প্রসাদটা। তো প্রচণ্ড ভিড় ছিল আজকে। তো একটা দিদি ছিল, তো আমাকে জিজ্ঞাসা করছিল কিছু, তো এটাই আমি দিদির সাথে কথা বলছিলাম অল্প। তারপর প্রসাদ খাওয়া শেষ হয়ে গেল। তারপর কিছু ভিডিও অল্প করে নিলাম সামনে আমরা। তারপর আজকে মনটা অনেক ভালো লাগছিল কীর্তনটা শুনে, ভগবানের নাম কীর্তন শুনে, মানে এরকম একটা দৃশ্য, মানে কি বলবো, মনটা অনেক ভালো লেগে গেছিলো আজকে। প্রসাদটা পেয়ে ভগবানের জায়গায় গেলে এমনি মনটা ভালো হয়ে যায়, খুব ভালো লাগছিল।
রাত্রে।
আমরা প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরে যাচ্ছি টমটম করে।